এই, তুমি নাকি পাশের বাড়ির রুম্পা ভাবিকে চুম্মা দিয়ে আসছো, ঘটনা কি সত্যি?
তুমি না বললা কাল রাতে তুমি স্বপ্নে দেখছো রুম্পা ভাবিরে আমি সুম্মা দিছি, তাই সুম্মা দিছি।
হ্যাঁ বলছি, তাই বলে তুমি সত্যি সত্যি রুম্পা ভাবিকে চুম্মা দিবা?
তুমি হয়তো ভুলে গেছো, বিয়ের সময় আমি তোমারে বলছিলাম তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
তুমি কাল রাতে কার সাথে ছিলা সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা, তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে। তোমার দাদি মেসেজ দিছে, কখন আসবা জানু?
অরুণ ভাই, আপনার ডাক্তার গার্লফ্রেন্ডের খবর কি? কালকে কি দেখা হয়েছিল?
দেখা হয়েছে ভাবি, জীবনে মনে থাকলে কোনোদিন ডাক্তারের সাথে প্রেম করতে যাব না।
কেন অরুণ ভাই, কি হয়েছে? আপনি আপনার মনের কথা খুলে বলেন নাই?
মনের কথা খুলে বলছিলাম, সে একটা প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে নিয়মিত খাইতে বলছে। এক্সকিউজ মি ম্যাম, আপনি না অনেক সুন্দর, আপনি কি সিঙ্গেল?
না ভাইয়া, আমার চার ভাই আছে, দুইজন পুলিশ অফিসার, একজন আর্মি অফিসার, একজন রাজনীতি করে।
বইন, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনার চার ভাই না পাঁচ ভাই।
দেখেন ভাইয়া, আমার কোনো ভুল হচ্ছে না, আমার চার ভাই।
বইন, একটু আগেই তো আমারে ভাই বানালেন, এর ভিতর ভুলে গেলেন।
আম্মু, এই প্রশ্নের উত্তরটা একটু বলো তো, হসপিটাল কাকে বলে?
আমরা অসুস্থ হলে একটা নির্দিষ্ট স্থানে চিকিৎসা নেই, সেটাকেই হাসপাতাল বলে।
পোলাপানরে কি সব উল্টা পুল্টা শিখাচ্ছ, যেটা জানো না সেটার উত্তর দিতে যাও কেন?
আমি তো কিছুই জানি না, তুমিই সবকিছু জানো, তাহলে তুমিই বলো হসপিটাল কাকে বলে?
পৃথিবী থেকে নরকে যাওয়ার রাস্তার মাঝখানে যে টোল প্লাজা পড়ে তাকেই হসপিটাল বলে। আম্মা, আমি বিয়ে করে নিয়ে আইছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে।
কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল, বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে।
ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, যাকে যত বেশি গুরুত্ব দেবে সে তত বেশি অবহেলা করবে।
অরুণ দা, আমি তোমার একটা মাত্র বোন, এবার রাখিতে আমাকে আইফোন দিবা।
তুই আমার একটা মাত্র ছোট বোন, যা তোরে আইফোন কিনে দেবো, প্রতি মাসে তুই আমারে মনে রাখবি।
কি বলো দাদা ভাই, প্রতি মাসে কেন, যতদিন ফোন থাকবে ততদিন তোমাকে মনে রাখবো।
ফোন কতদিন টেকে তা তো জানি না, তবে প্রতি মাসে কিস্তি দেওয়ার সময় ঠিকই মনে রাখবি। ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি, অরুণ সাহেব বিশ লাখ টাকা লোন নিছিল,
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
এই, তুমি নাকি পাশের বাড়ির রুম্পা ভাবিকে চুম্মা দিয়ে আসছো, ঘটনা কি সত্যি?
তুমি না বললা কাল রাতে তুমি স্বপ্নে দেখছো রুম্পা ভাবিরে আমি সুম্মা দিছি, তাই সুম্মা দিছি।
হ্যাঁ বলছি, তাই বলে তুমি সত্যি সত্যি রুম্পা ভাবিকে চুম্মা দিবা?
তুমি হয়তো ভুলে গেছো, বিয়ের সময় আমি তোমারে বলছিলাম তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
ভাবতেছি মেয়ে পটানোর জন্য অন্য ছেলেদের মতো স্মার্ট হওয়া লাগে না। আমার যে সৌন্দর্য আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো মেয়েই পটবে না।
সঠিক বলেছেন।